বিজেপি প্রার্থীকে লাঠি তাড়া মহিলাদের, রেখা পাত্রকে গ্রামছাড়া করলেন বসিরহাটের সাধারণ মানুষ। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রেখা পাত্রকে লাঠি নিয়ে তাড়া করলেন বসিরহাটের গ্রামের সাধারণ মহিলারা। হরিভাঙাতে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সাথেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন গ্রামের মহিলারা, যার ফলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় গোটা গ্রাম জুড়ে। এই তুলকালাম পরিস্থিতিতে রেখা পাত্রের গাড়ির সামনে গাছের গুড়ি ফেলে রেখে আটকে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি করে গ্রামবাসীরা। বিজেপি প্রার্থী রেখা পাত্র অভিযান করে তৃণমূল কর্মী সমর্থকরা এই ঘটনা ঘটিয়েছে বলে তার অভিযোগ। সেই সঙ্গে তিনি আরও অভিযোগ করেন যে তাকে গ্রামে ঢুকতে বাধা দেওয়া হয়, গাছের গুড়ি ফেলে তার গাড়ি আটক করে দিয়েছে গুন্ডা বাহিনী। গ্রামবাসীদের অভিযোগ, সেখানে এসে রেখা পাত্র কিছু উত্তেজনামূলক বক্তব্য রাখে, তার ফলেই গ্রামে উত্তেজনা সৃষ্টি হয়। তারপরেই দেখা রেখা পাত্রকে ঘিরে ধরে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রামের ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
হয়েছে কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে রেখা পাত্র এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অসভ্য হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি। ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন? রেখা পাত্রকে। রেখা পাত্র আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেব না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি, হয়েছে কি? উনি বললেন আমি কাপড় খুলে কি দেখাবো? আমি তখন বলেছি আপনার কাপড় আমরা খুলতে যাব কেন? আপনার কাপড় আমরা কেন খুলতে যাবো? ওখানে হয়েছে, তার জন্য আমি হাত জোর করছি, নমস্কার করছি, সমবেত হয়েছি। কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম কাণ্ড হয়নি আর হবেও না। আমরা সবাই এক চেটিয়ে একই রকম করে আসছি আগা গোড়াই, আজও পর্যন্ত তাই করবো, তাই হোক। তারপরে বলার পরে আমরা আগিয়ে আসি রেখার সঙ্গে সঙ্গে। রেখা বলছে আমি কাউকে ছাড়বো না, সবাইকে এক কাঠগড়ায় দাঁড় করাবো। কেন, এখানে কি হয়েছে তার জন্য কাঠগড়ায় তুলতে হবে? কি হয়েছে? আরেকজন আসছে ওখানে কি বলেছে আমি জানি না। এই ঠিক জলের ট্যাঙ্কির ওইখানে, ওইখানে যখন এসেছে তখন ওকে মারতে যাচ্ছে। যখন একটা মহিলাকে মারবে তখন আমি মারবো না, তাকে যাবো না রক্ষার্থী। যখন আমি বিবেকের মাকে ধরতে গেছি, সেই শত্রু উগ্রপন্থী বিজেপির বিরোধী, যে বিজেপির নেতা যে আর কি, তৃণমূলের বিরোধী, সে তৃণমূলের বিরোধী, তাকে আমি বলেছি যে কি হয়েছে মারতে যাচ্ছে কেন? সেই সোনের বাচ্চা এসে আমার বুকের কাপড় এইভাবে ধরে ছিঁড়ে দিয়েছে, দিয়ে আমাকে ধরতে গেছে। পাশ থেকে এসে কে জানো এসে আমাকে পিছন দিকটা ধরে এইভাবে টেনে পিছিয়ে নিয়েছে। তখন আমার পুরো কাপড় আলগা হয়ে গেছে। আ করেছে। আমার একটা মহিলা যখন বাধারের স্তন টিপে ধরে তাকে সম্মানহানি বলে না? আপনারাই বলুন, আপনাদের ঘরে কি মা বোন নেই? হ্যাঁ, এর প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাইছি ওই শত্রুকে যে আমার কাপড় ছিঁড়েছে, সে হিন্দু হোক বা মুসলমান, তার সাজা চাই, তার সাজা চাই। তাকে আমরা দেখলে চিনতে পারবো, কিন্তু তার নাম জানি না। টগরি মণ্ডল।